বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করবো টক পাতা। এটা আমাদের বাড়িতেই লাগানো গাছ। এই টক পাতাগুলো কিন্তু খাই। তোমরা কি আগে কখনো দেখেছো এই টক পাতা গাছ? টক পাতাগুলো কিন্তু খেতেও খুব টেস্টি হয়। আমি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি খেতে টেস্টি হয়। আমি আজকে মাছ দিয়ে করবো না, এমনিই রান্না করবো। এই টক পাতা গাছগুলো দু রকম হয়, একটা হয় বোটার ধারে একটু লালচে টাইপের, আর একটা হয় পুরো সবুজ। দেখো এই পাশে দাদু লাগিয়েছে শসা গাছ। দেখো কতগুলো শসা ধরেছে, ছোট ছোট শসাগুলো দু একটা বড় হয়ে গেছে। তিনটে শসা গাছ আছে এখানে, কিন্তু শসা গাছগুলো বেশি বড় না, অল্প ছোট ছোট শসা গাছগুলো কিন্তু অনেক শসা ধরেছে জানো। আমি তো ওখানে খাবো বলে একটা শসা ছিঁড়েও নিয়েছি, এটা একটু ব্যাকা টাইপের হয়েছে, এর জন্য তুলে নিয়েছি। জানো তো আমি আগে জানতাম না যে শসার গায়ে কাটা হয়। আমি যখন আমাদের বাড়িতে লাগিয়েছি তারপর দেখেছি যে শসার গায়ে কাটা হয়, তখন দিয়ে আমি জানি যে শসার গায়ে কাটা হয়। আমাদের বাড়িতে গরু আছে, ওর জন্য নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে গরুতে শসা গাছগুলো না খেয়ে ফেলতে পারে। আর ওখানে অনেক গাছ আছে, পুঁই শাক গাছ আছে, ডাঁটা গাছ আছে, একটা আঙুল ফল গাছও আছে জানো। জানো এক বছরের বেশি হয়ে গেছে আঙুল ফল গাছটা লাগিয়েছি, কিন্তু আঙুল ফল হয় না। কিন্তু আমাদের বাড়ির পাশে একজন লাগিয়েছে, ওনার কাছে আবার আঙুল ফল হয়। আমাদের যে আঙুল ফলের গাছটা লাগিয়েছে এটা হয়তো ভালো না, ওর জন্য আঙুল ফলগুলো ধরে না। টক পাতা তুলে নিয়ে কিন্তু আমি mini kitchen এ চলে এসেছি। আমি টক পাতাটা ভালো করে ধুয়ে এখানে কুচিয়ে নিয়েছি। পাতাটা রান্না করার জন্য এখানে নিয়েছি কিছুটা টক পাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা রসুন কুচি আর নিয়েছি কিছুটা শস্য। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি উনুনটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কড়াই তেলটা কিছুক্ষণ গরম হতে দিতে হবে। আমার না পরে মনে হলো কড়াইতে তেলটা কম হয়ে গেছে, ওর জন্য পরে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন শস্য। শস্যগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। শস্যগুলো এবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। শস্যগুলো ফুটে গেছে, তোমরা কী করে বুঝবে বলো তো? শস্য দেখবে ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোয়। শস্যগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়া হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু আরও কিছুটা লঙ্কা দিয়ে দিতে পারো, আমি এখানে অল্পই লঙ্কা দিয়েছি। তারপর তেলের উপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের উপরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া রসুনগুলো। রসুনগুলো দেওয়া হয়ে যাওয়ার পর রসুনগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধ না বের হয়। এবার তেলের পরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে আবারও মশলাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার তেলের পরে দিয়ে দেবো কুচি করে নেওয়া টক পাতাগুলো। টক পাতাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। টক পাতার ভেতরে যদি কিছুটা চিংড়ি মাছ দেওয়া যায় তো খেতে আরও বেশি ভালো লাগতো।
রান্নাটার ভেতরে কিন্তু আমি আর কিছু দেবো না, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি মাঝে মাঝে এখন শুধু খুন্তিতে নাড়াচাড়া করে দেবো। দেখো টক পাতাটা কিন্তু কি সুন্দর গলে গেছে। এখন যে টক পাতার যে জলটা গলেছে এটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। জানো তো আমাদের বাড়িতে রোজই বেশিরভাগ বলতে গেলে টক হয়, আমের টক বা এই টক পাতা কিছু না কিছু হবেই। যেহেতু বাড়ির সবাই মাঠে কাজ করে, রোদ্রে গরমের ভেতরে মাঠে থাকা তো বোঝোই কীরকম কষ্ট হয়। এই গরমে রোদ্রে এতক্ষণ থাকার পরে বাড়ি এসে যদি ভাত খাওয়ার সময় টক কিছুতে ভাত খাওয়ায় তাহলে কিন্তু শরীরের গরমটা কাটে। তোমাদের কার কার বাড়িতে এরকম রোজ টক হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই রান্নাটা কিন্তু খুব সোজা আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন শুধু আমার উনুনের জালটা ঠিকঠাক করে দিতে হবে আর মাঝে মাঝে টক পাতাটা খুন্তিতে নাড়াচাড়া করে দিতে হবে। এই টকের থেকে যে জলটা গলবে সেটা শুকিয়ে নিতে হবে। আর দেখবে টকটা যখন হয়ে যাবে এমনি কড়াইয়ের থেকে এমনি উঠে আসবে। টক পাতাগুলো যখন রান্না হয়ে যাবে দেখবে এমনি পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে কিছুটা। এখন দেখো টক পাতা কিন্তু যে জলটা গলেছিল শুকিয়ে গেছে, টক পাতাটা এমনি উঠে যাচ্ছে। আমার টক পাতা কিন্তু রান্না করা কমপ্লিট। এখন কিন্তু আমার টক পাতাটা সুন্দর করে শুধু বাটিতে তুলে নেবো। তোমরা চলে আসো সবাই খাওয়ার জন্য। আমাদের কাছে আজকে মিনি কিচেনে টক পাতা রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। এই টক পাতাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।